তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। আজকে আমরা অনুষ্ঠানে আছি, তিন দলের ব্লগ ভিডিও হবে। হ্যাঁ, তো ঢের দিন পরে ব্লগ ভিডিও বানাচ্ছি, ততটুকু মানে উসরিছে কম। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখতে পাচ্ছ নাচের আসরে আছি এবং কোথায় আছি, কোন জায়গায় আছি আর কোন কোন দল আছে, সেই দলের ভিডিও দেখার জন্য মানে জানার জন্য শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আরও নিত্য নতুন ব্লগ ভিডিও দেখার জন্য, নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। তো এখন তো সর্বপ্রথমে পার্টি গিলানের পোস্টার দেখাবো না, সর্বপ্রথম গাড়ি গিলা দেখাবো, তার বাদে দেখাবার চেষ্টা করবো নতুন নতুন কিছু জিনিস। একদম মহা কুম্ভকর্ণের মুখোশ, মানে মুখোশ দেখে এখন নামটা বলবে কোন দলের বটে অবশ্যই। বাকি শিল্পীদের সাথে কথা করবার চেষ্টা করবে। তো চলো vlog ব্লগ ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো ব্যাক ক্যামেরা থেকে। তো প্রথম স্টার্ট করছি যে দলটালে, সে দলটা হইলো এই দেখতে পাচ্ছ। আর পোস্টারটা হয়তো মানে কালকে এত না মৌসুম খারাপ ছিল, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ওস্তাদ ঋষিকেশ কুমারের গাড়ি। আর আমাদের অনুষ্ঠানটা ছিল ঝাড়খণ্ডের আসরে। এদিকে এটা ওস্তাদ, বাকি এটা সবাই চিনে অজিত কুমারের বায়ানটা, আরো ব্লগ ভিডিও দেখে হবে। এটা তার নিজের দল। তার বাদে এদিকে কিছু সবাই মিটিং করছে,
আমি তো ডেলি যাই ওটাই। না শোনাই দশ হাজার মদ খালি আমি কাকু মানে গাইতে দিয়ে আমিও তো মদ খাই, আমি কে কাকু বলে
বাকি দেখাবার চেষ্টা করবো আরো। আর আজকের একটা খুব মানে একটা হেভি ব্যাপার আছে, একটা দলকে প্রায় পঞ্চাশ কিলোমিটার লে টাইনে নিয়ে এসেছে গাড়ি খারাপের জন্য। বাকি এই দলটার পোস্টারটা দেখাচ্ছি, যেমন দেখতে পাচ্ছ ওস্তাদ dilip sing munda। হ্যাঁ, এটা হচ্ছে ওস্তাদ dilip sing munda। আর এখন এক পার্টির নাচ চলছে, দেখতে পাচ্ছ মুখোশ। বাকি এদিকে শিল্পীরা আছে, আর এক তাল করে হবে, প্রায় সবারের দুতাল করে সমাপ্ত হইলো, আর এক তাল করে নাচা হবে। কোনটা ওস্তাদ? এইটা এইটা হচ্ছে ওস্তাদ দিলীপ সিং সর্দার।
কেমন দাদা, ভালো না?
নমস্কার, ভালো আছি।
আজ আজকের প্রোগ্রামটা কোথায় বটে?
আজকে প্রোগ্রামটা হচ্ছে, গাঁটার নাম কি বলে, ডালভাঙা।
ডাল ভাঙা
ডালভাঙা গ্রাম, গ্রামের নাম হচ্ছে ডোনাটি।
দুনাডি।
তা ডোনাটি গায়ে আমরা প্রোগ্রাম করতে এসেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাই লোকের জনসংখ্যা দেখে আমরা খুব ভালো লেগেছে, আমাদের প্রোগ্রাম করতে ইচ্ছে করছে।
হ্যাঁ।
তাই এতক্ষণ মানে বেলা হয়ে গেছে, কিন্তু এখনো দর্শক কোনো কমে নাই।
এখন হ্যাঁ এখনো কমে নাই, এখন প্রায় আটটা বাজছে, দিন আটটা বাজছে, কিন্তু দর্শক কমে না।
এখন প্রায় আট দিন আটটা বাজছে।
আর এদিকে বাকি সব সখীগণ আছে। আর আজকের যে খাস কথাটা হইলো সেটা হইলো এই দলটার, দেখতে পাচ্ছ এই গাড়িটা হইলো, আর এই রশি টাইনে করে আইনেছে, দেখতে পাচ্ছ। এই ট্রাক্টরটাই প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের টাইনে এনেছে। তো কোন দল বটে অবশ্যই কমেন্ট করে জানান, যতক্ষণ না নামটা নাই বলি ততক্ষণ অবশ্যই কমেন্ট করে জানাও। তার বাদে দেখাচ্ছি কোন দল বটে, কমসে কম মুখোশ গিলা দেখে হলেও বলো কোন দল হতে পারে। বাকি এই পর বুঝতে পারবে কোন দল বটে সেটা। এটা একটা দলের পেহচান বটে, এই দলটার পেহচান বটে এই বাঘ গিলা। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কোন দল হতে পারে। তার বাদে তো পোস্টারটা দেখাবোই, এই দেখতে পাচ্ছ। তার বাদে পরবর্তী কিছুক্ষণের মধ্যেই দর্শক গিলাকে দেখাও আজকে, এরপর বুঝতে পারবে কোন দলের বটে সেটা। এই যে আর এখন কটা বাঘ আছে একবার গিনে দেখাইন দি। হ্যাঁ, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মনে হয় দশ বারো জন বাঘে সামাছে, বুঝলে? বারো জন, বারো জন। আর এখানে মনে হয় কেউ থাকবে না আর, শুধু ড্রাইভার বাদ নিয়ে সব এখন। হ্যাঁ লাগিয়েছি। তাহলে কেমন, ভালো না? হ্যাঁ একদম ভালো।
একদম ভালো, ভালো মানে একদম ভালো।
এবার জাস্ট বাঘের ড্রেস পরাপরি হবে, একটাই দুজন, একটাই দুজন।
তার বাদে গাড়িটাকে কাল রাতেই গাড়িটা ওইটাও জানাবো, মানে কথা করবার চেষ্টা করবো যে কত দূরে টাইনে নিয়ে এসেছে গাড়িটাকে, দেখতে পাচ্ছ এ ট্র্যাক্টরটাই টাইনে নিয়ে এসেছে। বাকি বাঘ নাচটা দেখার জন্য মানুষ মানে দর্শক কেমন আকর্ষণ হবে সেইটা একটুকু দেখবার দেখাবো তোমরাকে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, মানে কিছু কি হবে এখানে সেই জিনিসটা দেখতে থাকো। আর একটা রিয়েল ঘটনা বলে দিছি, এই দলটালেই উত্তম মাহাতো আগে এই দলটাই থাকতো। আমি আরও আগে ভিডিও দেখেছি, যেটা এখন কার্তিক কর্মকারের দলে কাম করছে সেই উত্তম দা আগে এই দলটাই থাকতো, আমি দেখেছি ভিডিও। এরপর আকর্ষণটা দেখব, এতগুলা বাঘ সামাছে মানে কতগুলা আছে সেইটা দেখো। আর দর্শকের আকর্ষণটা একটুকু দেখাবো, হ্যাঁ, যে এতগুলা বাঘ সামাবে তো দর্শকের আকর্ষণ কি থাকবে। বাকি আজকে বহুত বড় মেলা এটা, কথা কেসিও মাস্টারে ইশারা দিয়ে নিয়েছে কথালাই, তো এখানে দেখাবো। আর কিছু মজাকও আছে এদের মধ্যে। বাঘ রেডি আছে, আসরের সাইড এলে ভিডিও করবার চেষ্টা করবো আমি। কিছু এখন গাড়ির পাশে কিন্তু আর কেউ নাই, সব শেষ। কিভাবে জিনিসটা তৈরি হয়েছে এটা একটু দেখো।
মাতা ভগবতী দেবী, ওই দানব সম্রাট ত্রিপুরাসুরের হাত থেকে আমাদের রক্ষা করো মাতা। আমার স্বর্গরাজ্যের শান্তি ফিরিয়ে দাও মাতা। তুমি সেই দানব সম্রাট ত্রিপুরাসুরকে করো।
শোনো শোনো দেবগণ, চিন্তার নাহি কোনো কারণ।
অর্ধেক বাঘ এখন হয়ে গেছে।
যাও তোমরা নিজ নিজ কক্ষ করো এবং আমি ছলে বলে কৌশলে মোহিনী রূপ ধারণ করে সেই চিকুরাসুরের করিব নিধন। এতক্ষণে দেবী দুর্গার কাছ থেকে সেই চিকুরাসুর নিধনের উপায় পেয়ে সমস্ত দেবগণ আনন্দ নৃত্য করতে করতে নিজ নিজ কক্ষ করিতেছেন।
দর্শকের আকর্ষণটা দেখবো। হ্যাঁ, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা বাঘ।
তাই তো তাই তো এখন আমি কি করি উপায়, কি করে আমি সেই চিকুরাসুরের করিব নিধন?
দর্শকের আকর্ষণ দেখবে।
না না, আমার সাথী বনের পশু সিংহগণকে ডেকে নি। কোথায় কোথায় রে বনের?
আজকে তিন দলের নাচ, সবাই ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দর্শকের আকর্ষণ দেখো।
ওরে বাবা বনের পশু সিংহগণ, আমি তোদের প্রণামে খুব সন্তুষ্ট হয়েছি বাবা। এখন আমি মহাচিন্তা চিন্তিত আছি। দানব সম্রাট ত্রিপুরাসুর সর্বপুর করেছে আক্রমণ, সেই চিন্তা চিন্তিত আছি বাবা। ততক্ষণে তোদের একটু বন্যা নৃত্য দেখিয়ে আমাকে আনন্দ দে বাবা, আমাকে আনন্দ দে।
ওরে ওরে বাবা বড় পশু সিংহগণ, আমি তোদের নৃত্যে খুব আনন্দ।